আর 4 মিনিট আছে, 4 মিনিট। না, সে ভাই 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 ভাই, সে যদি শোনেন, সে যদি স্ব ইচ্ছায় যায় তাহলে 2 ঘন্টা প্রযোজ্য। আর কারণ সে স্ব ইচ্ছায় যাবে না, সেগুলো not applicable, not applicable, not applicable ভাই। সে স্ব ইচ্ছায় যাবে না, কারণ সে লজ্জাহীন মহিলা, সে শেমলেস মহিলা, সে শেমলেস মহিলা, সে একটা ব্যবসায়ী। 2 ঘন্টা সময় ভাই শর্ত প্রযোজ্য।
2 মিনিট আছে, 2 মিনিট। উনি অফিস থেকে বের হয়ে গেলে ওনার জন্য 2 ঘন্টা সময়, না হলে 2 মিনিট সময়।
না না
উনি অফিস থেকে বের হয়ে গেলে 2 ঘন্টা, না হলে 2 মিনিট,
ভাই, উনি তো স্ব ইচ্ছায় যাবে না, স্ব ইচ্ছায় গেলে 2 ঘন্টা প্রযোজ্য, আর স্ব ইচ্ছায় না গেলে আর 2 মিনিট।
না হলে 2 মিনিট।
ওনার মতো বেতনভুক্ত কর্মচারী কোন টাইম আছে আমাদের? কারণ সেটা কোনো কাজ নাই।
আমি মিথ্যা কথা বলি নাই।
ভাই 2 ঘন্টা কন্ডিশনাল ভাই, শর্ত প্রযোজ্য, শর্ত প্রযোজ্য
ভাই, জনগণ আসলে সময় লাগে না, 2 ঘন্টা কিসের সময় ভাই?
ভাই, শর্ত প্রযোজ্য, কিন্তু উনি তো ছেঁচড়া।
আচ্ছা আমি বলি ভাই, আপনারা সবাই আমাকে চেনেন, আমি আপনাদের সবাই চিনি। আপনারা যেহেতু বললেন 2 ঘন্টা সময় পাচ্ছে,
না না না, ওই 2 ঘন্টা ওই ক্ষেত্রে প্রযোজ্য।
অনেকগুলো প্রসিডিউর থাকে ভাই,
প্রসিডিউর গুল্লি মারি, কোন প্রসিডিউর চলবে না, প্রসিডিউর গুল্লি মারি। উনি কি বের হওয়ার পর প্রসিডিউর বের হওয়ার পর।
হয় না তো,
তারিকুল ভাই, মানে এখানে প্রশ্ন হচ্ছে স্বইচ্ছায় গেলে
স্যার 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 স্যার, তারিকুল ভাই, তারিকুল ভাই দাঁড়ান,
হ্যাঁ, তাহলে
যদি স্বইচ্ছায় না যায়
সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান।
এই যে স্যার আছে, স্যার শুনুন, হ্যাঁ হ্যাঁ স্যার শুনুন,
না না ভাই, আপনি কি অ্যাসুরেন্স দিচ্ছেন আমাদেরকে যে 2 ঘন্টার মধ্যে? নাহলে কিন্তু আপনার সমস্যা হবে ভাই। বড় ভাই, আপনি যদি আমাদেরকে অ্যাসুরেন্স দেন তাহলে 2 ঘন্টা, আর আপনি যদি অ্যাসুরেন্স দিতে না পারেন তাহলে আপনার সমস্যা করবে। আপনি অ্যাসুরেন্স দিবেন? আপনি কি অ্যাসুরেন্স দিচ্ছেন আমাদের?
ওনার ম্যাডামের হাত ধরে বের করে দিয়ে যান, রুমে তালা মারবো না। অনাকাঙ্ক্ষিত ঘটনা আপনি দায়ী থাকবেন ভাই। ভাই, আনকন্ডিশনাল যে কোনো সিচুয়েশনের জন্য আপনি দায়ী থাকবেন। এই, এত না ধরো, নিয়ে আসো।
অ্যাকশন, অ্যাকশন! ফ্যাসিবাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, ইউএনওর বিরুদ্ধে।
ওনার ধরো।
অ্যাকশন, অ্যাকশন!
ব্যবসায়ীর বিরুদ্ধে
ব্যবসায়ীর বিরুদ্ধে, দুর্নীতিবাজের বিরুদ্ধে, রক্ত চোষার বিরুদ্ধে, রক্ত চোষার বিরুদ্ধে, ফ্যাসিবাদীর বিরুদ্ধে।
ডাইরেক্ট অ্যাকশন, direct action, direct action, direct action, direct action.
Action, action!
চুপ করো। একটা কথা আছে, আমি বাইরে যাই বলতেছি, ওনাকে সসম্মানে যাইতে দাও।
এ তালা কই? এ তৈরি ভাই, তালা কই? আচ্ছা, লাইট টাইট গুলো অফ করেন।
তাহলে
রাস্তা দাও, রাস্তা দাও, রাস্তা দাও, রাস্তা দেন।
বাইরে দা বুদ্ধি করেন।
বাইরন, বাইরন, বাইরন।
এ তৈরি ভাই, তালা কোথায়? তালা, এ তালা নিয়ে আসো। না, রুমে তালা মারেন। ব্যবসায়ীর বিরুদ্ধে, ব্যবসায়ীর বিরুদ্ধে। তালা লাগান। Action to action! Direct action! Action to action! Direct action! ইউএনও পালাইছে!